বৃহস্পতিবার কোচবিহারে একই দিনে লোকসভা ভোটের প্রচারে সভা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও নরেন্দ্র মোদী। বেলা 12টা নাগাদ কোচবিহারের মাথাভাঙ্গা গুমানিহাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল। সেই জনসভা থেকে 30 কিলোমিটার দূরে কোচবিহারের রাসমেলার মাঠে জনসভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিকেল 3:45 নাগাদ কোচবিহার শহরের রাসমেলা ময়দানে নির্বাচনী সভা করবেন মোদী। 2021 সালে 6 এপ্রিল বিধানসভা ভোট শুরুর আগে মমতা বন্দ্যোপাধ্যায় ও নরেন্দ্র মোদী একই দিনে দুটি জায়গায় সভা করেছেন। কোচবিহার জেলা টিএমসি সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেছেন, মুখ্যমন্ত্রী কোচবিহারে তার নির্বাচনী প্রচার শুরু করেছেন মাথাভাঙ্গা গুমানি হাট থেকে। 5ই এপ্রিল তুফানগঞ্জের নাগুরহাটে, 12ই এপ্রিল দিনহাটার শহীদ ময়দানে এবং 15ই এপ্রিল কোচবিহার দক্ষিণ বিধানসভা সাহেবের হাটেও তিনি জনসভা করবেন। এদিকে কোচবিহারে আসার আগে এক্স হ্যান্ডেলে বাংলায় পোস্ট করেছেন প্রধানমন্ত্রী। আমি কোচবিহারে জনসাধারণের মধ্যে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছি। আজ দুপুর 3:30 নাগাদ বিজেপির সমাবেশে ভাষণ দিতে। আমাদের উন্নয়নের কর্মসূচিকে সমর্থন কোচবিহারের মানুষের। মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গবাসীকে ভোটের প্রতিশ্রুতি জানিয়েছেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।